তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকেও আর একটা জমিতে আলু লাগানো হবে, তারই আজ ভিডিও দিতে যাচ্ছি তোমাদেরকে। আমি আর বাবা দুয়ারেতে বসে বসে আলু কাটছি, কারণ কাল সকালে আলু লাগানো হবে।
তো বন্ধুরা, আজও এসছি আমরা আমাদের আর একটা জমিতে আলু লাগাতে। সেই জমিটাতে সর্ষে দিয়েছিল, হ্যাঁ, সেই সর্ষের বীজ বেরোয়নি, সেই জন্য সেটাকে আবার আলু লাগানো হচ্ছে। তো চলো দেখাই। এর আগের ভিডিওতে যে জমিটাতে আলু লাগানো হয়েছিল তার পাশের জমিতেই। দেবু কাকা আছে আমাদের।
প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো যে নাক টানছি। হ্যাঁ,
এই যে এই জমিটাতে হচ্ছে।
শীতকালে ঠান্ডা লাগবেই, এটা যেমন চিরন্তন সত্য। তো সেরকম ওষুধও খেতে হবে। এই যে আমাদের দেবু কাকা, দেবু কাকার পা কেটে গেছে কালকে অনুষ্ঠান বাড়িতে গিয়ে। আর ওইদিকে কাকিমা আছে, অর্থাৎ দেবু কাকার স্ত্রী আর বাবা, এই তিনজন মিলিয়ে এই জমিটাতে আজকে আলু লাগাচ্ছে। যেহেতু সর্ষে গাছ বেরোয়নি, সেহেতু জমিটা তো আর ফেলে রাখা যাবে না।
দেবু কাকা, কাল কেমন আনন্দ হলো?
ভালো। চারটে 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 চারটে।
কালকে আইটেম ছিল? কি আইটেম ছিল ওই তোমার ইয়ে মেনু?
বাঁধাকপির তরকারি, মাছ ছিল, মাংস, আবার কি,
আচ্ছা, হ্যাঁ,
ইয়ে পায়েস।
দিয়ে নাচানাচি করলো নাকি?
হ্যাঁ,
ফুটিয়ে দিয়েছো বলছে, মাটি কাঁপিয়ে দিয়েছ।
নিচে হ্যাঁ, পেছনে পাগলা।
আচ্ছা, এই বছর মালিক তাহলে বিরাট আলু লাগাচ্ছে।
সর্ষের ফুল ফুটে গেছে।
আচ্ছা, সর্ষে ফুল ফুটে গেছে,
এবার আলু ফুল ফুটবে।
তো এটা কি আলু?
জ্যোতি।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা ওই ধারে যাবে।
এই হাফ আলু লাগানো হয়েছে। এরপর যাব পেটে দুদানা কিছু দিতে, অর্থাৎ মুড়ি খেতে যাব। আর আলু আবার কাটতে হবে। কালকে রাতে কেটেছি, দিয়ে কিছুটা শর্ট হয়েছে, দিয়ে আবার আলু কাটতে হবে। চলো।
বন্ধুরা, এই যে বাড়িতে মুড়ি টুড়ি খেয়ে আলু কাটতে বসে গেছি। কিছুটা আলু এখানে কাটবো, আবার কিছু আলু মাঠে গিয়ে কাটবো, কারণ মাঠে গিয়ে যদি আবার শর্ট হয় তাহলে আবার বাড়ি আসতে হবে। তো এক ঝুড়ি মতন আলু নিয়ে যাব। আর এক গামলা আলু কাটা হয়েছে। স্টিলের গামলার এক গামলা আলু কাটা হয়েছে, আর পাশে যে প্লাস্টিকের ঝুড়িটা দেখছো, তো সেটাতেই আলুটা নিয়ে যাওয়া হবে। আর এই যে বুঁটি মাঠেতে, যদি বাই চান্স শর্ট হয়ে যায় তাহলে আবার বাড়ি আসতে হবে। এই যে প্লাস্টিকের গামলা করে আমি আলু নিয়ে যাচ্ছি, গোটা আলু, আর বাবা ওই মাথায় করে কাটা আলু নিয়ে আসছে। আর দেবু কাকাও বাড়িতে খেয়ে দিয়ে আবার কাজে লেগেছে। তো অলরেডি আমাদের আলু লাগানোর কাজ শেষ, ওইটুকু আছে, ওইটা দেবু কাকা হ্যান্ডেল করে নেবে। চলো টাটা।